ধন্যবাদ আপনাকে এবং আমার সম্মানিত সহ আলোচক যারা এখন দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দু তিনটি বিষয় একটু বলা খুব প্রয়োজন মনে করছি। একটা হচ্ছে এই বৈঠককে জামাত ইসলামী পক্ষ থেকে কিন্তু সাধুবাদ জানানো হয়েছে। এটা হতেই পারে, এটা হয়েছেও, এটা বাংলাদেশেও হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দলের অন্য প্রধান যারা, তাদের সাথে এরকম 1-to-1 বৈঠক এটা নতুন না, তো বিদেশের মাটিতে এটা নতুন। দ্বিতীয় হচ্ছে যে এই বৈঠকটির গুরুত্ব আরও বেশি জনগণের কাছে প্রতিপাদ্য হতো যদি নির্বাচনের সাথে বিচারের প্রসঙ্গটা আলোচনা আসতো, সংস্কারের বিষয়টা আলোচনা আসতো, জুলাই সনদের প্রসঙ্গটা আলোচনা আসতো এবং সেটার রোডম্যাপ নিয়ে যদি কথা হতো যে দেখেন আমাদের এই বছরের নির্বাচনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সবসময় যে কোনো নির্বাচন মানুষ ভোট দিতে পারা, 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই বছরের মতো এরকম একটা প্রেক্ষাপট বাংলাদেশে কিন্তু আর কখনো হয় নাই। এরকম একটা সরকার পালিয়ে যাওয়া, দেশ ত্যাগ করা, গোটা একটা সরকার একদম মসজিদ ইমাম পর্যন্ত উধাও হয়ে যাওয়া, তো এত বড় একটা ত্যাগ এবং শাহাদাত, রক্ত, পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, সুতরাং সেখানে শুধুমাত্র একটা ভোট, শুধুমাত্র একটা ভোটের ডেট, এটা জনগণ চাচ্ছে কিনা, শুধু এটা কি আমরা শুধু পারসেপ্ট করতেছি কিনা, সেই জায়গাটা আমার কাছে বা আমাদের কাছে, জামাত ইসলামীর কাছে এটা ইম্পর্টেন্ট মনে হয়েছে। তৃতীয় হচ্ছে যে আপনি এখানে প্রধান উপদেষ্টা সব দলের সাথে আলোচনা করেছেন, কথা বলেছেন, বলে একটা ডেটের ব্যাপারে উনি ডিক্লারেশন দিয়েছেন। এই ডেট পরিবর্তন হওয়া খুবই স্বাভাবিক, হতেই পারে। আমরা বারবার বলে আসছি যে জামাত ইসলামী বা কোনো দল যদি একটা মাসের কথা বলে বা একটা ডেটের কথা বলে, ওই ডেটটাই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করলে যে দলের কথাটা শোনা হবে বা যে দলের ডেটের সাথে মিলে যাবে, স্বাভাবিকভাবে সাধারণ নাগরিকদের মধ্যে একটা পারসেপশন তৈরি হবে যে তাহলে তাদের কথাটাকে ওন করা হয়েছে। জামাত এটা মনে করেনি বিধায় জামাত একটা ওয়াইড স্পেস রেখে কথা বলেছে। ফেব্রুয়ারিতে হতে পারে, রমজান মাস মাঝখানে গ্যাপ দিয়ে এপ্রিল হতে পারে। অর্থাৎ এমনভাবে আমরা স্পেসটা দিয়েছি যেন সাধারণ মানুষের সাথে দল এবং অন্তর্বর্তী সরকারের মাঝখানে কোনো বিভেদ তৈরি না হয়, ভুল বোঝাবুঝি না হয়। কেন? প্রশ্নটা হচ্ছে, দেখেন জামাত যে জায়গাটায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সেটার একটা যৌক্তিকতা কি? যৌক্তিকতাটা হচ্ছে প্রধান উপদেষ্টার মূল বক্তব্য ছিল আমরা একটা জাতীয় ঐক্য বিনির্মাণ করতে চাই। বিএনপির চেয়ারম্যান বা অ্যাক্টিং চেয়ারম্যান ওনারও একটা মূল কথা হচ্ছে জাতীয় সরকার, জাতীয় ঐক্য বিনির্মাণ করতে চাই। তা আমি জাতীয় ঐক্য বিনির্মাণের কথা বলছি, জাতীয় ঐক্যের স্লোগানের কথা বলছি, অথচ আমরা দুজনের একটা বৈঠকে সিদ্ধান্তটা ওখানে বসে মিটিং শেষে যৌথ বিবৃতির মাধ্যমে দল এবং একটা সরকার, একটা দল এবং একটা সরকার, সেখানে আমরা বিবৃতি দিয়ে দিচ্ছি। ভালো হতো না বা সুন্দর দেখাতো না? বা রাজনীতি সংস্কৃতিতে এটা আমরা এখন যে সুন্দর সুন্দর উদাহরণগুলো পেশ করার চেষ্টা করছি বা বিএনপি চেষ্টা করছে, জামাত ইসলামী তার জায়গা থেকে যে উদার জায়গাটা জনগণকে কাভার করে সব দলগুলোকে এক জায়গায় করে, এটা কি আমরা পারতাম না? আমাদের এত তাড়াহুড়োর প্রয়োজনটা হলো কেন? সাধারণ জনগণের কিন্তু এই প্রশ্নটা থাকতে পারে যে এত তাড়াহুড়োর প্রয়োজনটা হলো কেন, যে আমরা বিচার নাই, সংস্কারের আলোচনা নাই, জুলাই সনদের প্রসঙ্গ নাই, একদম মানে মিটিং শেষ করে যেই ব্যক্তির ব্যাপারে বিএনপি কয়েকদিন আগে মাত্র তার পদত্যাগ দাবি করেছে, সেই লোককে সাথে করে নিয়ে আমরা একটা যৌথ বিবৃতিতে একটা মাস আবার হঠাৎ করে পরিবর্তন করে দিলাম। তাই আজকে আপনি জাতীয় ঐক্যমত ডেকেছেন দলগুলোকে এক জায়গায়, জামাত তো এটা মনে করতেই পারে, জনগণ তো এটা মনে করতেই পারে যে আপনি গাছের একটু বলি যে গাছের হ্যাঁ, আমি বলছি ডেট নিয়ে প্রবলেম না, এই ডেট আপনি যেটা দিচ্ছেন এই ডেট নিয়ে জামাতের কোনো প্রতিক্রিয়া নেই। প্রকৃত প্রতিক্রিয়াটা হলো যে আপনি যেই রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে তাদের সাথে এসে কথা বলে তাদেরকে নিয়ে একটু আলাপ করে এই ডেটটাই আপনি ঘোষণা করেন, এই মাসটাই আপনি বলেন, এই কথাটাই আপনি বলেন, সেই কথাটা এই দেশের প্রতিনিধিত্ব যে রাজনৈতিক দলগুলো করে, যারা এই ফ্যাসিবাদ আন্দোলনে ভূমিকা রেখেছে, যারা একসাথে জেল খেটেছে, একসাথে রিমান্ডে রুমে ছিল, একসাথে নির্মম নির্যাতন ভোগ করেছে, সেই দলগুলোকে পাশে রেখে আপনি একটা বৈঠক করে ওখানে একটা ডেট ডিক্লেয়ার করে দিলেন। এটা তো কোনো একটা দলের শুধু প্রতিক্রিয়া না, এটা তো জনগণের প্রতিক্রিয়া হওয়ার কথা যে এই এরকম একটা প্রভাবাধীন পরিবেশে আগামী দিনে তাহলে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন এরকম একটা সরকারের অধীনে কি করে সম্ভব হবে যে যারা একটা দল এবং একটা সরকার যৌথ বিবৃতির মাধ্যমে অন্য দলগুলোকে উপেক্ষাই বলবো আমি, উপেক্ষা করে আপনি একটা ডেট বা একটা মাস আপনি ডিক্লেয়ার করে দিলেন। এই জায়গাটা জামাত মনে করে যে এটা শুধু জামাতের ইস্যু না, পাবলিক, এটা তো পাবলিক মানে তাদের বিষয়, এটা তাদের তো অধিকার, সেই অধিকারের জায়গাটা খর্ব হয়েছে বলে জামাত মনে করে। সেই জায়গায় আমরা মনে করি যে এরকম মানে আপনি যদি ওই গ্রামের ভাষায় বা আমাদের প্রচলনের ভাষায় বলি যে গাছের গোড়া কেটে আপনি আগায় পানি ঢেলে তো কোনো লাভ হবে না, অথবা যদি আমি এভাবে বলি এটা হয়তো একটু শক্ত কথা হয়ে যায় যে আপনার মাথায় যদি পচন থাকে তাহলে আপনি সারা শরীরে চিকিৎসা দিয়ে তো কোনো লাভ হবে না। আমাদের হাই লেভেলের নেতৃবৃন্দ যদি সমস্ত দলকে, এটা তো অন্তর্বর্তী সরকারও দলকে বলা উচিত ছিল, বিএনপিও অন্তর্বর্তী সরকারকে বলা উচিত ছিল। আমি আমার জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি যে তাদের এটা হওয়া উচিত ছিল যে আমরা এই প্রস্তাবটা আপনাকে দিয়েছি, আপনি দেশে ফিরে যাবেন, গিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবেন, ওনাদের মতামত শুনবেন এবং আমরা যে প্রস্তাবটা দিয়েছি এই চিন্তাটি আলাপ করে এরপরে আপনি যেটা ভালো মনে করেন সেটা বলে দেবেন। হয়তো এই কথাটাই তিনি বলতেন, কিন্তু সেই কথাটা যদি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে দুদিন পরে হতো, দুদিন পরে চলে এসেছেন, তো দুদিন এমন কি হতো যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা ছাড়া একটা ডেট দিলাম, আবার এখন রাজনৈতিক ঐক্যমতের জন্য আপনি সব দলগুলোকে ডাকতেছেন, এটা তো অনর্থক, এটা তো অর্থবহ না।
মাসুদ বলছিলেন জনগণ জয়ী হয়েছে এই বৈঠকে।
আমি না, এটা তো হেলাল ভাই তার জায়গা থেকে নিশ্চয়ই এই কথা বলতে পারেন, কিন্তু আমি যদি আমার জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে আমাকে বলতে দেওয়া হয় বা আমি যদি আমার প্রতিক্রিয়া বলতে চাই, এটা একদম জামাতের বাইরে এসে, তাহলে আমি বলবো যে এখানে ব্যক্তি এবং দলের জয় হয়েছে, দেশের জনগণের আসলে তাদের একটা হতাশার জায়গায় তৈরি হয়েছে।
আপনাদের বিশ্লেষণ কি? কারা জয়ী হলো? বিএনপি জয়ী হলো? সরকার জয়ী হলো?
সেটা হচ্ছে এই যে আমাদের সামনে নির্বাচনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই নির্বাচনটা প্রভাবাধীন হবে না প্রভাবমুক্ত হবে, এই জায়গাটা কিন্তু একটা বড় শঙ্কা তৈরি হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই প্রশ্নের মুখে পড়ে গেছে, যে প্রশ্নটা তৈরি করেছে যে এখানে তো বাংলাদেশে তো দুটো পক্ষ না শুধু, যে অন্তর্বর্তীকালীন সরকার আর একটা দল, এখানে তো আরো জনগণের প্রতিনিধিত্ব আছে।
কিসের প্রভাব?
সেই প্রতিনিধিত্বের জায়গাটা যদি 45, 46, 47 যে কটা দলই ধরি, আমি বলছি যে তাদের সাথে ফোনে আলাপ হয়েছে, কথা হয়েছে, হতে পারে, আমি জানি না ঠিক কথা হয়েছে কিনা তাদের সাথে। যদি হেলাল ভাইয়ের কথা যথার্থই হয় যে সকল শরিক দলগুলোর সাথে কথা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো 5% লোকের প্রতিনিধিত্ব করে, তো আমরা তো একটা স্টেক হোল্ডার, তো আমাদের হ্যাঁ ওনাদের শরিক দল, আমরাও একসময় ছিলাম একসাথে, আমরা জেল খেটেছি একসাথে, রিমান্ড খেটেছি একসাথে, তো সেই জায়গাটা হয়তো এখন আমরা শরিক নাই, যেটা এখন ভালো সময়।
না, উনি বলেছেন ওনাদের শরীর দলদের সাথে।
তো ভালো সময় আমরা যদি শরিক না থাকি, আমরা দেশের প্রয়োজন আছি, সবাই মিলে আমরা কাজ করতে চাই। কিন্তু আমি যে কথাটা প্রথমে বলেছি যে জাতীয় ঐক্য বিনির্মাণের কথা যে টপ লেভেল থেকে আমরা বলছি, সেটাকে আমি ডেট নিয়ে কিন্তু আলোচনা করিনি। আমি আবার বলছি, জামাত আবার বলছে যে ডেট নিয়ে আমাদের কোনো আলোচনা নেই। আলোচনাটা হচ্ছে যে সৌন্দর্যটা, যে ঐক্যের কথা আমরা বলছি, সেই জায়গাটা আমরা দূরে সরে গেলাম কেন, সেই জায়গাটা আমরা ধারণ করতে পারলাম না কেন, এবং সেটা দুটো গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্বের জায়গা। যদি থার্ড লেভেল থেকে কেউ হতো, কোনো একজন উপদেষ্টা এটা করেছে, কোনো মিডল ক্লাসের কোনো একজন লিডার এটা করেছে, তাহলে কিন্তু সংখ্যাটা তৈরি হতো। সংখ্যাটা তৈরি হয়েছে চিফ অ্যাডভাইজার এবং আরেকটা গুরুত্বপূর্ণ দলের চিফ মিলে মিটিংটা হয়েছে, এবং সেই মিটিংয়ে দুই পক্ষ মিলে একটা বিবৃতি বা একটা যৌথ স্টেটমেন্ট বা তারা যৌথ ব্রিফ তারা করেছে। এই ব্রিফিং এর মধ্য দিয়ে তো সাধারণ একজন মানুষের মধ্যেও এই আশঙ্কা বা এই উদ্বেগ, এই উৎকণ্ঠা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। যে নির্বাচনে আমরা এত প্রেশান, সেই নির্বাচনটা আদৌ প্রভাবাধীন হবে না প্রভাবমুক্ত হবে, অংশগ্রহণমূলক হবে নাকি এটা প্রতিনিধিত্বমূলক বা কোনো একটা জায়গা থেকে এটাকে ডিক্টেটর করা হবে। এই আশঙ্কার জায়গাটা হচ্ছে জামাতের, যে এখন যে আলোচনাগুলো হবে, ঐক্যমত যে আলোচনাগুলো, এটা জাস্ট একটা সোয়াব আলোচনা হবে, এগুলো জাস্ট এটা একটা মানে অর্নামেন্টাল আলোচনা হবে। জামাত মনে করে এই অর্নামেন্টাল অথবা সোয়াব কোনো একটা আলোচনা, শুধু চা খাওয়া, শুধু নাস্তা করার একটা মিটিংয়ে যাওয়া জামাত প্রয়োজন মনে করে না, যেখানে জনগণের প্রতিনিধিত্ব, জনগণের মানে তাদের চিন্তা দৃষ্টিভঙ্গির প্রতিফলন করবে না, সেই জায়গায় জামাত যাওয়াটা প্রয়োজন মনে করে না। যার কারণে আজকে ঐক্যমত কমিশনে তারা যায়নি। এর অর্থ এই নয় যে জাতীয় ঐক্য বিনির্মাণে জামাত পুলিশটা বসিয়ে দিয়েছে, বরং সরকারকে একটা মেসেজ দিতে চেয়েছে বা আমরা পরস্পর পরস্পরকে একটা মেসেজ দিতে চেয়েছি। What can I do, have to do, আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি মুখে ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ বড়। তো দলের চেয়ে যদি দেশ বড় হয় তাহলে আমরা দেশটাকে ওন করতে পারলাম না কেন? আমরা দেশের জনগণের সামনে এসে জনগণকে সামনে রেখে আমরা কথা বলতে পারলাম না কেন? যে চিফ অ্যাডভাইজার মাত্র কয়েকদিন আগে ফেব্রুয়ারির কথা, এপ্রিলের কথা বলে গেলেন, তিনি এসে ওখানে যা মিটিং হয়েছে ওখানে ওরা একটা ব্রিফ করতে পারতেন, নর্মালি একটা ব্রিফ করতে পারতেন যে যেখানে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে, এটা আমার শিখিয়ে দেওয়ার কিছু নেই, এটা আমরা ভালো বুঝি আমার চেয়ে। কিন্তু ইন্টেনশনটা হচ্ছে, যদি ওনাদের কোনো ইন্টেনশন নাও থাকে, পাবলিক পারসেপশনের ইন্টেনশনটা তো এটা হওয়াটা খুব স্বাভাবিক না যে প্রথমত হচ্ছে এত তড়িঘড়ি কেন, এবং দুটো দলের মধ্যে একটা সরকার এবং একটা দলের মধ্যে আলোচনা হয়ে তাৎক্ষণিক রেজাল্ট ঘোষণা করে দিতে হলো কেন? যদি এটা আমরা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলোর সাথে একদিন এক ঘন্টা চা খেলেই তো হতো, এসে কথা বলে ওনাদের কথাটাই বলতো, সরকার এই কথাটাই বলতো। আমি বলছি যে ডেট নিয়ে আলোচনাটা হচ্ছে যে জাতীয় ঐক্য বিনির্মাণের মাঝখানে এবং আগামী দিনের নির্বাচনটাকে প্রভাব মুক্ত রাখার যে পরিবেশটা, সেটা যথেষ্ট বিঘ্নিত হয়েছে। এটা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলবো, সাধারণ জনগণের মধ্যে এই প্রতিক্রিয়া আছে, এই পারসেপশনটা আমাদেরকে নিতে হবে।
মানে এই বৈঠককে কেন্দ্র করে যে আপনাদের আপত্তি, যে বিবৃতিটা যেভাবে আসলো, এই কারণে আপনারা অ্যাভয়েড করলেন ঐক্যমত্য কমিশন বৈঠকে?
হ্যাঁ, আমরা এটা জানিয়েছি, আমরা তো সরাসরি জানিয়েছি যে এখন আপনারা জাতীয় ঐক্যমতের আলোচনা করছেন, অথচ জাতীয় ঐক্যমতের মতো গুরুত্বপূর্ণ ডেট নির্ধারণে আপনারা আলোচনা ছাড়াই ঘোষণা করে দিলেন, তাহলে জাতীয় ঐক্যমত এখানে আলোচনা করে লাভটা কি হবে? যদি মানে টপ লেভেলের আলোচনাটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ না হয়, সেই আলোচনা যদি দুইটা মানে পার্টির মধ্যে, একটা সরকার আর একটা দলের মধ্যে আলোচনা হয়ে সিদ্ধান্ত হয়ে যায়, তাহলে এই 30টা 40টা 45টা দলের সাথে আপনারা বসে অযথা রাষ্ট্রের সময় নষ্ট করবেন কেন? রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের দেশে কিছু কাজ আছে, সেগুলো করি, অযথা আপনাদের ওখানে গিয়ে শুধু চা নাস্তা করার প্রয়োজন জামাত মনে করে না। সেই জায়গাটা আমরা সরকারকে বা আমরা পরস্পর পরস্পরকে একটা মেসেজ কনভে করতে চাই যে আমাদের প্রয়োজনটা হচ্ছে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা যেন দেশ পরিচালনায় পরস্পর পরস্পরকে সহযোগিতা করি। বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তো কথা আমি শোনার চেষ্টা করি, আমি তো তার কথার মূল মেসেজ এটা পাই এবং তিনি বলেন বারবার যে আমরা একটা জাতীয় ঐক্য, আমরা একটা জাতীয় সরকার বিনির্মাণ। তো জাতীয় ঐক্য জাতীয় সরকার বিনির্মাণের রূপরেখা তো এটা প্রমাণ বহন করে না। এই প্রমাণটা তো আমাদের, সেটা তো আমি বলছি, মাঝখানে বলছি, এটা ফুল স্টপ না, এটা it's like message.
ঐক্যমত্য কমিশনের আর কোনো বৈঠকে আপনারা যাচ্ছেন না?
আমরা একটা মেসেজ দিতে চেয়েছি যে সরকার এভাবে চললে জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে, এবং তার চেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের ডেটের সংখ্যা দূর করতে গিয়ে পুরো নির্বাচনী ব্যবস্থাটাকেই যদি আপনি প্রশ্নবিদ্ধ করে ফেলেন, তাহলে আপনার লাভটা কি হবে?
আগামী 2 দিনের বৈঠক আছে।
আপনি একটা ডেটের সংখ্যা দূর করতে গিয়ে পুরো নির্বাচন ব্যবস্থাটাকেই আপনি একটা প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছেন যে আদৌ এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব, উপহার দেওয়া সম্ভব হবে কিনা, যা তারা মুখে বলছে যে আমরা ইতিহাসের একটা সেরা নির্বাচন উপহার দেবো, কিন্তু আমি দেখি যে গোড়াতেই তারা শিকড়টা কেটে ফেলেছেন, যে জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলোকে কাভার করে সৌন্দর্যের একটা সিস্টেম তারা প্রেজেন্ট করতে তারা ব্যর্থ হয়েছে।
বিএনপি আসলে ডিসেম্বরের কথা বলছিলেন এবং সরকার সবসময় বলে আসছিল যে ডিসেম্বর টু জুন হবে এবং একটা সমঝোতায় এসে পৌঁছেছে। জামাত ইসলামী আসলে স্পেসিফিক কোনো সময় উল্লেখ করেনি। জামাত ইসলামী আসলে কোন সময়টা উপযুক্ত সময় মনে করে নির্বাচনের?
আমরা উপযুক্ত সময় বলেছি, কিন্তু আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান খুব পরিষ্কার করে বলেছেন যে সরকার প্রথম তিনটা কথা বলি, হ্যাঁ তিনটা কথা বলি।
কখনো বলা হয়েছে ফেব্রুয়ারি,
প্রথম আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর টু জুন যেটা করেছে আমরা এটার উপরে আস্থা রাখতে চাই, এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত আমরা বলেছি যে যদি সংস্কার বিচার কার্যক্রমটা দৃশ্যমান কোনো অগ্রগতি সরকার দেখাতে সক্ষম হয় তাহলে রমজানের আগে ফেব্রুয়ারিতে করা সম্ভব, এটাকে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই। থার্ড আমরা বলেছি যদি সেটার প্রয়োজন হয়, বিচারের প্রয়োজনে, সংস্কারের প্রয়োজনে, জুলাই সনদের প্রশ্নে এবং একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতির প্রশ্নে যদি 2 মাস 3 মাসের দরকার হয় সেক্ষেত্রে রমজানের পরে এপ্রিল হতে পারে। তো এই তিনটা আমি এটা বলছি এই জন্য, হ্যাঁ হয়ে যাচ্ছে, তো এটা তো আমরা বলছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় সেদিন থেকে কিন্তু এক মাস টাইম এই সরকার নিয়েছিল যে এক মাসের মধ্যে এটা হবে, বাট সেটা কিন্তু এখন পর্যন্ত সরকার দায়িত্ব নিয়ে এখন পর্যন্ত আগানোর সুযোগ হয়নি।
জুলাই সনদ জুলাইতে হয়ে যাচ্ছে।
আমি বলছি যে আমাদের এই তিনটা ডেট জামাত ঘোষণা করেনি, জামাত এটাকে একটু ওয়াইডলি সরকারের কাছে দিয়েছে। আপনি যখন এটা বলেন যে ডিসেম্বরে হতে হবে, আমি এটা যুক্তি বিচারে বলছি না, বিবেচনার জন্য বলছি। যখন আপনি একটা ডেট বলেন এটা একরকম কোনো একজন ব্যক্তিকে বাধ্য করা বা কোনো একটা সরকারকে বাধ্য করা যে আমি এটাই বলেছি। আর যখন আপনি আপনার বিবেচনাকে সামনে রেখে 1 2 3 আপনি যখন স্পেস দিবেন তখন এটা ওয়াইড হয় এবং এরকম স্পেসে যে কোনো একটাকে অপশন হিসেবে গ্রহণ করে যখন পাবলিকলি এটা ডিক্লেয়ার করা হয় তখন কোনো একটা দল সরকারের উপরে প্রভাব বিস্তার করে এটা আদায় করে নিয়েছে এটা প্রমাণিত হবে না। কিন্তু যখন আপনি একটা ডেট বলবেন, যেমন যদি বলে যে এপ্রিলে করতে হবে, বিএনপি বলে ডিসেম্বরে করতে হবে, যখন ওটাকে আপনি মনে করবেন যদি আমারটা করতে হতো তাহলে আমি মনে করতাম, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করতাম যে this is my victory, আমার।